সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশের নাটোর জেলার লালপুর উপজেলাধীন বাহাদুরপুর গ্রামের মাঠে কৃষির যে নতুন বিপ্লব সৃষ্টি হয়েছে তা সত্যিই সত্যি প্রশংসনীয়। এই মাঠে একটি বাগানে লাউয়ের মাচা করা হয়েছে প্রায় 2 বিঘার উপরে জমিতে, এবং আমরা খেয়াল করছি হাজার হাজার লাউ ধরেছে গাছে। একজন কৃষক যদি সততা ও নিষ্ঠার সাথে পরিশ্রম করেন এবং যেভাবে ইনি পরিচর্যা করছেন, এভাবে পরিচর্যা করে 2 বিঘা জমি থেকে অন্যান্য ফসলের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি লাভবান হবেন। কেননা বর্তমানে বাজার দর হিসেবে এক একটি লাউয়ের দাম পাইকারি হিসেবে বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা। 25 থেকে 30 টাকা দরে যদি একটি লাউ বিক্রয় করা হয়, তাহলে 1000 পিস লাউ বিক্রি করলে 25,000 টাকা। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব এবং দেখে নেব। যেহেতু জমিটি প্রায় 2 বিঘার উপরে, পুরো জমি ঘুরে ঘুরে দেখানোর মতো সুযোগ হচ্ছে না, তারপরেও জমিটি সেচ দেওয়া হয়েছে, একটু কাদা কাদা রয়েছে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে কত সংখ্যক লাউ ধরেছে। তো এভাবেই কৃষিতে আত্মনিয়োগ করে, কৃষিতে বিনিয়োগ করে আমরা আমাদের অর্থনৈতিক কাঠামোকে সত্যিকার অর্থেই মজবুত করতে পারি। আমরা বা আপনারা সকলেই জানেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উষ্ণতম স্থান হলো লালপুর উপজেলা। এখানে লালপুর উপজেলার অর্থকরী ফসলের মধ্যে মূল ফসল হলো আখ। আখে বর্তমান তেমন একটি লাভ হচ্ছে না, কেননা তার বিকল্প কিছু রয়েছে। আখের গুড়ের বিকল্প থাকায় লাভ হচ্ছে না। কিন্তু এটি একটি সবজি জাতীয় আবাদ, যা মানুষের জীবনে প্রতিনিয়ত 12 মাস প্রয়োজনে আসে। এজন্য কৃষক বন্ধুরা, কৃষক ভাইয়েরা যদি এই ভাইয়ের মতো নিজের মানসিকতা এবং পরিকল্পনাকে পরিবর্তন করে এগিয়ে যেতে পারেন, তাহলে অর্থনৈতিক কাঠামো ঘুরে দাঁড়াতে বাধ্য। অনেকেই বলে থাকেন কৃষিতে লাভ হয় না। আসলে পরিকল্পিতভাবে যদি কৃষি করা যায়, কৃষিকাজ করা যায়, তাহলে লাভ অবশ্যই হবে। এমন কিছু পণ্যের উৎপাদন করতে হবে যেটা গ্রাহক পক্ষের যথেষ্ট চাহিদা থাকবে। আরেকটি বিষয় এখানে খেয়াল করুন, এখানে বিষাক্ত কোনো রাসায়নিক ব্যবহার করা হচ্ছে না, ফেরোমন ব্যবহার করা হয়েছে। এই দিক দিয়ে একটি নিরাপদ সবজিও বলতে পারি, এই বাগানে উৎপাদিত সবজিগুলো নিরাপদ। দেখুন, একেবারে কচি কচি লাউ, থোকায় থোকায় হাজার হাজার লাউ ধরেছে। দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে খাওয়ার চেয়ে দেখাতেই আনন্দ বেশি। আর বেশি সময় বাড়াবো না, জমির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি এক জায়গায় যাচ্ছিলাম পাকা রাস্তার ধারে, তো লাউ বাগানটি দেখে খুব ইচ্ছে হলো বাগানটি বেড়ানোর, এজন্য এই ভিডিও চিত্রটি ধারণ করলাম। হ্যাঁ, আরও একবার বলে রাখি, বাংলাদেশের উত্তরাঞ্চলের নাটোর জেলার লালপুর উপজেলাধীন বাহাদুরপুর মৌজায় অবস্থিত এই লাউ বাগানটি। ভালো থাকবেন সকলেই।